কালকে রাত্রে যখন বৃষ্টি শুরু হয়েছে, আমরা সবাই এত বেশি খুশি হয়েছি, আল্লাহর রহমতের বৃষ্টি বান্দরবানে শুরু হয়েছে, আমরা সবাই এত বেশি খুশি হয়েছি, কারণ এত পরিমাণ গরম পড়তেছে যে গরমে আমরা মানে একদম থাকতে পারতেছি না, সবার অবস্থা খুবই খারাপ। রাতে অল্প কিছুক্ষণ বৃষ্টি পড়ার পরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ভাবছিলাম সকাল হবে, কিন্তু যেভাবে আকাশে আওয়াজ করছে বা আকাশে মানে দেখে মনে হচ্ছে যে প্রচুর পরিমাণ বৃষ্টি হবে, কিন্তু সেই তুলনায় কোনো বৃষ্টিই হয়নি। তার মধ্যে আপনাদেরকে এখন একটু চিহ্ন দেখায়, যদি বৃষ্টি হয়ে থাকতো। দেখেন এখানে পাতাগুলো দেখেন একদম শুকাই আছে। তো সকালেও বৃষ্টি যেভাবে আসতেছে, মানে একদম আকাশে আওয়াজ করে প্রচুর পরিমাণ বৃষ্টি আসবে এমন একটা অবস্থা। তো আমরা তো সবাই খুশি, কিন্তু কয়েক ফোঁটা বৃষ্টি পড়ার পরে চলে আসছে রোদ। রোদ আসার পরে রোদের মাঝখান দিয়ে কিছুক্ষণ বৃষ্টি পড়ছে। আর এখনের অবস্থা দেখেন, এই অল্প একটু বৃষ্টি পড়ার কারণে এত পরিমাণ গরম পড়তেছে, যেটা মানে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আমার থেকে এত পরিমাণ গরম লাগতেছে, মানে আমার ভালো করে আমাকে দেখলে বুঝতে পারবেন, একদম ঘামাই অবস্থা খারাপ। 5টা মিনিটের জন্য ঘরে ঢুকছি আর বের হইছি, ঘামাই অবস্থা খারাপ। মানে এই অল্প একটু বৃষ্টিতে আমাদের যে কি পরিমাণ ক্ষতি করছে, মানে কিছু করার নাই, সবাই আল্লাহর ইচ্ছা। আল্লাহ এই এক দুই এক ফোঁটা বৃষ্টি হলেও দিছে, কিন্তু এই দু এক ফোঁটা বৃষ্টির জন্য আজকে সারাদিন যতদিন পর্যন্ত বৃষ্টি হবে না ততদিন পর্যন্ত আমাদের অবস্থা 12টা বাজে যাবে, হালুয়া হয়ে যাবে আবার। কারণ গত এক সপ্তাহ আগে একবার যখন বৃষ্টি দিছিল তখন থেকে গরমের মাত্রা কী পরিমাণ ছিল আমরা সবাই দেখছি, 38-এর নিচে কখনোই নামে নেই সকাল টাইমে। প্রায় এটা বিকাল 4টা 5টা পর্যন্ত 36 পর্যন্ত ছিল। তো আজকে আবার যখন কয়েক ফোঁটা দিছে, আজকে সেম অবস্থা হবে। অলরেডি দেখেন আকাশের অবস্থা, রোদ উঠে গেছে দেখেন। তো কি করব, মানে সবই আল্লাহর ইচ্ছে, সবই আল্লাহর রহমতের, আল্লাহ যেটা ভালো বুঝে সেটাই করছে। কিন্তু গরমটা লাগতেছে রে ভাই, মানে পুরো অবস্থা পুরো ঘামাই গেছে, পুরো শরীর ঘামাই গেছে, কিচ্ছু করার নেই। তো এই অল্প কয়েক ফোঁটা বৃষ্টি পড়ার কারণে এখন গরমটা কি পরিমাণ বাড়বে শুধু একবার ভেবে দেখেন কি অবস্থা হবে আমাদের।